ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। প্রভাতী এই অনুষ্ঠান যেখান থেকে আমরা আমাদের দিনটাকে সাজিয়ে তুলতে পারি, জেনে নিতে পারি, সতর্ক হয়ে যেতে পারি। ঠিক সেরকমভাবে এই অনুষ্ঠানটি যার, তার হাত ধরে আপনি জীবনেও সতর্কী বার্তা পেতে পারেন এবং জীবনটাকে গুছিয়ে তুলতে পারেন জীবন উদযাপন করার জন্য। এবং সেই কথাটি এই মানুষটির কাছ থেকে আমরা প্রতিনিয়ত জানতে পারি। স্বাগত জানাবো পণ্ডিতজিকে, অর্থাৎ ভৃগুশ্রী জাতককে। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত।
নমস্কার। আজ রাত নটার সময় থাকবে বিশেষ প্রোগ্রাম। আজ থাকবে দশই এপ্রিল বৃহস্পতি বর্তমানে বৃষরাশি রোহিণী নক্ষত্র অবস্থান করছে এবং রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। অর্থাৎ কোন কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে কর্মজীবন বা অর্থনৈতিক দিক থেকে সাফল্য আসতে পারে। আজ থাকবে শিবের ত্রিশূল রহস্য নিয়ে বলবো। প্রথমে আজকে রাশিফল নিয়ে আলোচনা করব। আজ শুক্লপক্ষের একাদশী তিথি রাত্রি এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। আজ হচ্ছে শূলযোগ রাত্রি আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, আজ আবার সিংহ রাশির মঘা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ সিংহ রাশির দশমভাবে বৃহস্পতির অবস্থান এবং দশমপতি কারক গ্রহ শুক্র অবস্থান করছে ভাবপতি বৃহস্পতির ঘরে তুঙ্গি অবস্থায়। অর্থাৎ বিশেষ করে যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে যদি দশমভাবে কর্মভাবে যদি শুভগ্রহের অবস্থান থাকে, অর্থাৎ বৃহস্পতির অবস্থান থাকে, শুক্রের অবস্থান থাকে বা বুধের অবস্থান থাকে, তারা যদি যোগকারী হয় অত্যন্ত শুভ। অর্থাৎ এক্ষেত্রে রাশির দশমভাবে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি এবং দশমপতি কারক গ্রহের কিন্তু ক্ষেত্র বিনিময় যোগ।
এই ধরনের যোগকে বলা হয় কমলা যোগ। এই কমলা যোগে জাতক জাতিকাদের কর্মজীবন অত্যন্ত শুভ হয় এবং সম্মানজনক কর্মজীবন এবং উচ্চ পদে তারা চাকরি করতে মানে উচ্চ পদে তাদের কর্মজীবন আসে এবং বিশেষ করে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এরা প্রশাসনিক কর্মজীবনের দিক থেকে কিন্তু সাফল্য পেয়ে থাকেন। আজ আবার শূলযোগ। শূলযোগ অত্যন্ত অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা ক্রোধী এবং উন্মাদ প্রকৃতির হয় এবং এই যোগে জাতক জাতিকাদের জীবনে কিন্তু নানারকম ভাগ্য বিপর্যয় ঘটে এবং নানাবিধ প্রতিকূলতা জীবনে কিন্তু আসে। শূলযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনভরই কিন্তু সমস্যাবহুল থাকে। তারা কোনো ক্ষেত্রে কিন্তু উন্নতি করতে পারেন না, সে ব্যবসা ক্ষেত্রেই হোক বা কর্মজীবনের ক্ষেত্রেই হোক। আজ বিশেষ করে কমলা যোগ এবং আজকের দিনটি সর্বদিক থেকে সাফল্য হচ্ছে তুলা রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মেষ রাশির জাতক জাতিকা এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আজ আপনারা যখনই কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হবেন, সেক্ষেত্রে হনুমান মন্দিরে আপনারা বিশেষ করে কর্পূর, মেটে সিঁদুর অর্পণ করবেন এবং পাঁচ প্রকার ফল, পাঁচ প্রকার মিষ্টি অর্পণ করবেন এবং তার সাথে সাথে কমপক্ষে তিনবার হনুমান চালিসা পাঠ করবেন এবং শুভ কাজে বেরিয়ে যাবেন, অবশ্যই সাফল্য পাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থ লাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। মেষ রাশির জাতক জাতিকাদের আজ যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আর সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। প্রবল গুপ্ত শত্রু অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ এবং অর্থনাশের প্রবল যোগ। এবং বৃষরাশির জাতক জাতিকা যারা ব্যবসা করছে, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে, ঝুঁকি নেবেন না। এবং যারা মূলত প্রশাসনিক, যারা মূলত প্রসাধনী কর্ম সঙ্গে যুক্ত, ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য। এবং বৃষ রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য।
মিথুন রাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের আজকে প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারাও আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজও আপনাদের নানাবিধ সমস্যা বা প্রতিকূলতা থাকবে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ কোনো দিকেই আপনারা অধিক ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত লিকুইড জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা এবং অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ধাতব বা প্রযুক্তিমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, মানসিক টেনশন বৃদ্ধি এবং শারীরিক দিক থেকেও কিছু কিছু প্রতিকূলতা। কন্যা রাশির জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোভাবে ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। আজ তুলারাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে শুভ, পারিবারিক দিক থেকেও নানাবিধ সাফল্য মিলবে। যারা বিবাহ সংক্রান্ত ব্যাপারে অগ্রসর হচ্ছেন আজকের দিনটি অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। সন্তানেরও সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে প্রবল সাফল্য আছে। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও আপনাদের সাফল্য আসবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসা বা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন এবং মকর রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক বিড়ম্বনা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থ নাশের প্রবল যোগ, কাউকে বিশেষ বিশ্বাস করবেন না এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো ক্ষতি করতে পারে সে। আজ মকর রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা মূলত জলজ বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন, অর্থ নাশের প্রবল যোগ। তবে মীন রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা দুটোর মধ্যে সারবেন, কিছু কিছু সাফল্য অবশ্যই মিলবে। দুটোর পর থেকে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আসতে পারে, অপযশ আসতে পারে, অর্থনাশ আসতে পারে। এবং মীন রাশির জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আমি একটু বলে দিই, আজকে আপনারা পণ্ডিতজিকে মেচেদায় পেয়ে যাবেন। আগামীকাল আপনারা পাবেন বারাসত এবং দক্ষিণেশ্বর। দশ তারিখে পাচ্ছেন বেহালা বৃহস্পতিবার, বারো তারিখ শেওড়াফুলি, সতেরো তারিখ বর্ধমান এবং কুড়ি তারিখ আসানসোল এবং দুর্গাপুর। এছাড়া বারাসতের চেম্বার, গড়িয়াহাট, হাতিবাগানের চেম্বার তো রয়েইছে। আর আজকে রাত নটায় তো অনুষ্ঠানও রয়েছে। আমাদের সঙ্গে পণ্ডিতজি একজন বন্ধু আছেন।
হ্যাঁ, নিয়ে নেই।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, আমি আলিপুরদুয়ার থেকে বলছি ম্যাডাম। আমি একটু পণ্ডিতজির সাথে কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ নিশ্চয়ই, আপনার নাম যদি না বলতে চান আমাদের কোনো আপত্তি নেই।
হুম, নাম আমার, হ্যাঁ, নাম বলতে পারবো, মধুরিমা পাল।
আপনার নাম মধুরিমা। আর কার সম্পর্কে জানবেন?
আমি আমি আমার বোনের ব্যাপারে একটু জানতে চাচ্ছি।
বোনের ব্যাপারে।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
উনিশ দশ উনিশশো চুয়াত্তর।
উনিশে অক্টোবর উনিশশো ছিয়াত্তর,
চুয়াত্তর চুয়াত্তর সেভেন্টি ফোর।
চুয়াত্তর, Seventy four. আচ্ছা, সময়?
সময় সকাল আটটা।
সকাল আটটা। কোথায় জন্ম?
ফালাকাটা।
ফালাকাটা। আপনার বোনের তার মানে এই ফিফটি প্লাস এজ এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, আপনার বোনের জন্মবার শনিবার তো?
হ্যাঁ, শনিবার।
বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ। হ্যাঁ, জানতেন তো এগুলো আপনি?
হ্যাঁ, এটা জানতাম।
আচ্ছা, এগুলো জানতেন। আর ওর জন্মছক অনুযায়ী বৃহস্পতি হচ্ছে বক্রী অবস্থায় ছিল। আচ্ছা ঠিক আছে, এবার একটু জন্মছকে আমি আসছি, আপনার যেটা প্রশ্ন। আচ্ছা, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি এবং লগ্নেই হচ্ছে রাহুর অবস্থান। রাহু হচ্ছে নিচস্থ অবস্থায় আছে এবং সপ্তমে কেতু নিচস্থ। চতুর্থ ভাবে বৃহস্পতির অবস্থান, সপ্তম অষ্টম ভাবে শনির অবস্থান এবং তার পাশাপাশি হচ্ছে শুক্র সপ্তম পতিও নিচস্থ। দ্বাদশভাবে রবি বুধ মঙ্গলের অবস্থান, মঙ্গল লগ্নপতি কারক গ্রহ এবং দ্বাদশভাবে অবস্থান করছে। আচ্ছা, এবার একটু আমি জন্মছক অনুযায়ী বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। এখন বর্তমান মহাদশা চলছে ওনার চন্দ্রের মহাদশা। চন্দ্র হচ্ছে সপ্তম অষ্টম নবম পতি, ভাগ্যপতি কারক গ্রহ, চন্দ্র হচ্ছে নিচস্থ। শুনুন, ওনার জন্মছক অনুযায়ী কিন্তু হ্যাঁ, বিশেষ করে এখন যে সময়টা চলছে চন্দ্রের মহাদশা, চন্দ্র হচ্ছে ওনার লগ্নভাবে নিচস্থ অবস্থায় আছে, রাহু যুক্ত, ঠিক আছে? এটা কিন্তু ভালো নয়, প্রচণ্ড পরিমাণে শারীরিক এবং মানসিক প্রতিকূলতা আসে। একটি কথা মনে রাখতে হবে যে প্রত্যেকটা মানুষের জীবনে হচ্ছে ভাগ্যটা হচ্ছে আসল, ভাগ্য কর্ম।
কিন্তু আপনার বোনের জন্মছক অনুযায়ী ভাগ্যপতি চন্দ্র নিচস্থ, রাহুযুক্ত, জীবনভর ভাগ্য বিড়ম্বনা, জীবনভর ভাগ্য বিড়ম্বনা। কর্মপতি রবি নিচস্থ, দুস্থানগত এবং কর্মজীবন সংক্রান্ত প্রতিকূলতা। সপ্তমপতি শুক্র নিচস্থ, সপ্তমে নিচস্থ কেতু, অর্থাৎ দাম্পত্য জীবন সংক্রান্ত সমস্যা। হ্যাঁ, অর্থাৎ আমি কিন্তু জন্মছকটি থেকে সেইভাবে ভালো কিছু পাচ্ছি না, সমস্যা বহুল এবং ভাগ্য বিপর্যয় ওনার জীবনে কিন্তু বারবার। এবং শনি হচ্ছে ওনার জন্মছকে অষ্টমে আছে, অষ্টমে শনি থাকাও কিন্তু ভালো নয়, তার জীবনেও ভাগ্য বিপর্যয় আনে। আপনার কি প্রশ্ন আছে বলুন?
মানে আপনি কিন্তু কোনো দিক দিয়ে কোনো পজিটিভ কিছু বললেন না।
পজিটিভ কিছু নেই।
পণ্ডিত পণ্ডিতজি যা যা বলেছেন সব ঠিক কথা বলেছেন, একটুকু মানে একটা কথাও ভুল বলেননি।
হ্যাঁ, মানে উনি বললেন,
আমি আমি কিন্তু ছক দেখেই বলছি। দেখুন ভাগ্য, আমি সবসময় ভাগ্যকে মানি, কারণ জ্যোতিষের কাছে মানুষ তো ভাগ্য নিয়ে আসে যে আমার ভাগ্য ফল কী হবে।
হ্যাঁ,
এর ভাগ্যপতিকে চন্দ্র, ভাগ্যপতি চন্দ্র নিচস্থ রাহুযুক্ত, নিচস্থ রাহুযুক্ত। কর্মপতিকে কর্মপতি রবি, কর্মপতি রবিও নিচস্থ দুস্থানগত। আমি কিন্তু ব্যাখ্যা করে বলছি।
হুম,
এই যে বিবাহের জায়গাটা আসুন, সপ্তম পতিকে শুক্র, শুক্র নিচস্থ এবং সপ্তমে নিচস্থ কেতুর অবস্থান। হ্যাঁ, আচ্ছা, অষ্টমে কি বসে আছে? শনি। অষ্টমে শনির অবস্থান কখনো ভালো নয় এবং অষ্টমে শনি থাকলে তার জীবনে সাফল্য দিতে চায় না সহজে। হ্যাঁ, আর এর আগের যে মহাদশাগুলো গেছে সেই মহাদশা উনি ভালো পাননি। আটানব্বই সাল থেকে দু হাজার আঠেরো, কুড়ি বছর শুক্রের দশা ছিল, শুক্র নিচস্থ এবং শুক্র হচ্ছে, হ্যাঁ, অবশ্যই অবশ্যই ছিল।
তার মানে এই সময় কি দাম্পত্য সমস্যা প্রবল ছিল? এই আঠেরো সাল, আটানব্বই থেকে দু হাজার আঠেরো বললেন,
আটানব্বই থেকে দু হাজার আঠেরো খারাপ ছিল, আঠেরো থেকে আবার চব্বিশ,
তখন কি স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ ছিল?
আটানব্বই সালে বিয়ে হয়নি ওদের, ওদের বিয়ে হয়েছে হচ্ছে দু হাজার ছয়ে।
হ্যাঁ
হ্যাঁ, তার মানে ওই ওই নিচস্থ শুক্রের মধ্যেই বিয়ে।
শুক্রের মধ্যে বিয়ে ছিল।
তাই বিবাহিত জীবন কতটা ভালো, মানে এখন একটা মানুষের পঞ্চাশ বছর বয়সে সেই প্রশ্নটা করা আমার কাছে খুব একটা মানে মনে হচ্ছে না সুখকর, কিন্তু তবুও করছি।
হ্যাঁ, বিবাহিত জীবন যে খুব ভালো আছে আবার খুব যে ই আছে তা নেই, কিন্তু মানে মেইন সমস্যা হচ্ছে শারীরিক ভীষণ সমস্যায় ভুগছে।
হুম হুম
অনেক ডাক্তার টাক্তার দেখিয়েও কিছু করতে পারছে না। আর ওর সন্তান যে শিক্ষার জন্য খুব চেষ্টা করছে, হুম, উচ্চশিক্ষা বলতে যে বিভিন্ন জয়েন্ট এন্ট্রেন্স এক্সাম গুলো সারাদিন পড়ছে, কিন্তু সফলতা ও ঠিকভাবে যা লাস্ট ইয়ারে ফার্স্ট দিয়েছে এইবারও দেবে।
মানে সন্তানের
কিন্তু আপনার, আপনি বলছেন বিবাহিত জীবন খুব খারাপ না?
হ্যাঁ, না, খারাপ বলতে খারাপ না বলতে এখনো মানে সেই ডিভোর্সের পর্যায়ে আসেনি,
না,
মানে
কিন্তু
ডিভোর্স হলে
সমস্যা তো এসছে,
হ্যাঁ সমস্যা এসছে, সমস্যা এসছে।
হ্যাঁ সেটাই বলুন আগে।
মানে ডিভোর্সটাই যে সমস্যা তা নয়, কিন্তু জীবনে স্বামী স্ত্রী সেজে হয়তো অভিনয় করে যাচ্ছেন আপনার বোন, মানে এটাও তো সমস্যা
হ্যাঁ সমস্যা, হ্যাঁ ডিভোর্স হলেই যে সমস্যা মিটলো সেটা তো নয়, সমস্যা তো আছে।
নয়। অনেক পরিবার আছে পণ্ডিতজি, লোক সমাজে মুখ দেখানো যাবে না বলে তারা সম্পর্কটাকে টিকিয়ে রেখেছে, কিন্তু সম্পর্কটা একটা মুখোশের মতো।
হ্যাঁ হ্যাঁ, যেটা উনি বলছেন যে ওনার বোনের যে শারীরিক যে বিড়ম্বনা, হ্যাঁ হ্যাঁ শারীরিক বিড়ম্বনা তো থাকবেই।
হ্যাঁ, আমাদের হাতে সময়ও কিন্তু কম।
লগ্নপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল হচ্ছে জিরো ডিগ্রি কুড়ি কলাতে আছে এবং রবি হচ্ছে এক ডিগ্রি উনপঞ্চাশ কলাতে আছে, অর্থাৎ লগ্নপতি কম্বাস্ট অবস্থায় আছে।
একদম আমি বলবো আপনার বোনের ছকটা মোটেও ভালো দেখলেন না পণ্ডিতজি।
হ্যাঁ
যদি আপনি মনে করেন আপনি উত্তরবঙ্গে থাকেন, আপনারা যদি মনে করেন আপনারা অনলাইনে যোগাযোগ করবেন।
সামনে, হ্যাঁ সামনে শিলিগুড়ি আছে, আপনি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমরা এবারে একটু চলে এসে আজকের আলোচনায়, যেটা
ঠিক আছে। হ্যাঁ আজকে থাকবে মানে ত্রিশূল রহস্য নিয়ে বলবো। দেবতাদের আরাধ্যা দেবতা হলেন দেবাদিদেব মহাদেব। তিনি আবার সংহারকর্তাও। যত কঠিন কাজের ভার তার উপরই অর্পণ করা হয়। মা গঙ্গাকে জটায় ধারণ করাই হোক বা হলাহল বিষ পান করাই হোক, সবই শিবকে করতে হয়েছে। কিন্তু শিবের অস্ত্র ত্রিশূলকে নিয়ে সেইভাবে আলোচনা হয় না। তবে দেবাদিদেব মহাদেবকে নিয়ে আলোচনা অসম্পূর্ণ থেকে যায় যদি তার চিরসঙ্গী ত্রিশূলের কথা না বলা হয়। সংহারকর্তা মহাদেবের প্রধান অস্ত্র তার ত্রিশূল। শুধু অস্ত্র নয়, শুভ শক্তির প্রতীক এই ত্রিশূল। আবার এই ত্রিশূলই তিনি তুলে দেন দেবী দুর্গার হাতে মহাসুর মহিষাসুরকে বধের সময়ে, কারণ অশুভ শক্তির নাশের ভার ছিল দেবী দুর্গার উপর। দেবশিল্পী বিশ্বকর্মায় সমস্ত দৈব এবং স্বর্গীয় নির্মাণ করে থাকেন। মহাদেবের অস্ত্র নির্মাণের ভার তার স্বাভাবিকভাবে তার উপরে গিয়ে পড়ে এবং বিশ্বকর্মার উপরেই। বিষ্ণু পুরাণ অনুসারে সূর্যের তেজ ও রশ্মি ব্যবহার করে দেবশিল্পী বিশ্বকর্মা ত্রিশূল নির্মাণ করেন এবং তার শিবকে প্রদান করেন। এতে শিবও তার অস্ত্র পান এবং সূর্যের তেজ কিছুটা কমে তাতে বিশ্বকর্মার কন্যা এবং সূর্যের পত্নী সংজ্ঞার স্বামীর অতিরিক্ত তেজ থেকে কিছুটা স্বস্তি পান। এখানে ত্রিশূল একসাথে দুটি সমস্যার সমাধান করে। ত্রিশূল দিয়ে যেমন শিব ব্রহ্মার একটি মাথা খণ্ডন করেন, তেমনি ত্রিশূল দিয়ে শিব দ্বারা গণেশের মুণ্ডচ্ছেদের ঘটনাও উল্লেখ আছে শাস্ত্রে। আবার বহু অসুর এবং দৈত্যের প্রাণ গিয়েছে এই ত্রিশূলের আঘাতে। ত্রিশূল শুধু অস্ত্র নয়, সনাতন ধর্মের ত্রিশূল সমৃদ্ধির প্রতীক।
আবার ত্রিশূলের তিনটি ফলার আলাদা আলাদা ব্যাখ্যা তাৎপর্যও রয়েছে। মনে করা হয় তিনটি ফলা যথাক্রমে সৃষ্টি, স্থিতি, বিনাশকে চিহ্নিত করে। আবার অন্য একটি ব্যাখ্যা অনুসারে তিনটি ফলার অর্থ যথাক্রমে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যা শিব তথা মহাকালের নিয়ন্ত্রণে রয়েছে। শিবের ত্রিশূলের সবসময় বাধা থাকে ডমরু। এই ডমরু বেদ, তার উপদেশের প্রতীক, যা আমাদের জীবনে এগিয়ে চলার রাস্তা দেখায়। শুধু হিন্দু নয়, বৌদ্ধ ধর্মেও ত্রিশূল একটি পবিত্র প্রতীক হিসেবে সমাদৃত। সনাতন ধর্মের পবিত্র নগরী কাশী অবস্থান করছে ত্রিশূলের ওপরেই। বাস্তুশাস্ত্র মতে গৃহের প্রধান ফটকে ত্রিশূল বা চিহ্ন গৃহ রাখলে অশুভ শক্তি প্রবেশ করে না, গৃহে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। জ্যোতিষশাস্ত্র মতে শ্রাবণ মাসে বা নীলষষ্ঠী শিবের পুজোর সময় শিবকে ত্রিশূল অর্পণ করলে শিব সন্তুষ্ট হন এবং মনস্কামনা পূর্ণ করেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে।
কব
আজকে হাতে সময় নেই, নমস্কার।
নমস্কার।